বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কি অভিযোগ? অভিযোগ, বিধায়ক নাকি কোনো একটা মেয়ে বা মহিলাকে সরকারি চাকরির প্রলোভন দেখিয়ে উনার সাথে রাত্রি বাস করতে বলেছেন। কিভাবে বলেছেন? ফোনের মাধ্যমে। ভালো কথা। এই গরমাগরম টপিকস নিয়ে গতকাল থেকে সামাজিক মাধ্যম সহ একাংশ অতি উৎসাহী নানান প্রকারের খিচুড়ি তৈরি করে চলেছেন। ইতিমধ্যে গোটা বিষয়ের পরিপ্রেক্ষিতে বিধায়ক নয়ন সরকার সাইবার ক্রাইমের দ্বারস্থ হয়েছেন। এছাড়া সরাসরি বামুটিয়ার বিধায়ক চ্যালেঞ্জ করেছেন, উনার বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপিত হয়েছে সেই অভিযোগ প্রমাণ করতে হবে। যেহেতু বর্তমান সভ্যতা হচ্ছে প্রযুক্তির যুগ, তাই বিধায়ক চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, আজকাল তো কোনো কিছু লুকোনো যায় না, কথাবার্তা যাই ফোনে হবে বার করা যায়, বার করে সবকিছু সামনে আনা হোক। পাশাপাশি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তরুণ বাম বিধায়কের বক্তব্য হচ্ছে, শুধুমাত্র যেই মেয়ে বা মহিলা ওনার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুৎসা রটনা করেছেন শুধু তার বিরুদ্ধে না, যারাই এই বিষয়টা ফেসবুকে বা সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন সকলের বিরুদ্ধে আইন অনুযায়ী মানহানির মামলা করবেন। তবে এটা ঘটনা তরুণ বাম বিধায়ক নয়ন সরকার ওনার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের বিরুদ্ধে যেভাবে ময়দানে অবতীর্ণ হয়েছেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে হরহরি ক্যাম্প তৈরি হয়েছে। আপনাদের অবগত করতে চাইবো, একটা সময়ে সংশ্লিষ্ট মহিলা তার সামাজিক মাধ্যম থেকে সেই পোস্টগুলো ডিলিট করে দিয়েছে, কিন্তু গতকাল এক প্রভাবশালী বিজেপি নেতা রীতিমতো ভয়ভীতি প্রদর্শন করে আবার এগুলোকে পোস্ট করিয়েছেন। সেই প্রমাণও কিন্তু আমরা যথাসময়ে তুলে ধরব। তবে এই ঘটনার পেছনে যে একটা পরিকল্পিত চক্রান্ত রয়েছে এটা কিন্তু এখন জলের মতো পরিষ্কার এবং খুব সহসাই গোটা চক্রান্তের জাল উন্মোচিত হওয়ার পথে এটা হলফ করে বলা যায়। Bureau report, Tripura news Bangla.
আচ্ছা, হাস্যকর বিষয়, আমার কথাটা বলার আগে আমি ওই মহিলা যে দাবি করছেন যে বিষয়টা, ওটা আপনাদের সামনে শোনাচ্ছি, শুনুন।
করার পরে প্রথমে আমি জিজ্ঞাসা মানে আমার জিজ্ঞেস যে আমি কেন কল করছি, তারপরে আমি কইছি কালকে যে আমার কইছে গুয়াহাটি লিয়ে যাবা কেন লিয়ে যাবা, তারপরে কইছে মানে মানে শাড়ি সম্পর্ক কথা কইছে। তারপরে আমি যখন কইছি না আমি যাইতাম না, তখন কইছে মানে আমার জামুটি থাকতে দিত না, আমার টান না লেগে।
কে বলেছে তোমাকে?
Nayan Sarkar এমএলএ।
তো আপনারা শুনতে পেরেছেন কথাটা। তো এই যে বলেছেন উনি, তো এটা তো নিশ্চয়ই প্রুফ থাকবে। ফোনে তো আর কোনো কিছু লুকানো যায় না, ফোনের কথা না আমি লুকাতে পারবো না উনি লুকাতে পারবেন। তো উনাকে প্রমাণ করতে হবে যে উনি যে বলেছেন, না হলে আমি আইনত যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। আর যারা যারা আমার এই পোস্ট ওই মহিলার পক্ষে হয়ে বা আমাকে খাটো করার জন্য সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন, আমি সবার বিরুদ্ধে মানহানির মামলা করব পৃথক পৃথকভাবে। নমস্কার, গুড মর্নিং সবাইকে।
তো একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা লক্ষ্য করেছেন গতকাল সামাজিক মাধ্যমে অনেকগুলা অনেক চ্যানেল থেকে পোস্ট হয়েছে বিভিন্ন রকম সংবাদ। আমি ওইটা নিয়ে বলছি না, তো বললে তো শেষ হবে না। তো আমি অতঃপর গতকাল রাত্রে দেখলাম News অন টাইম একটা সোশ্যাল মিডিয়া থেকে চ্যানেল হবে সম্ভবত, ওটা থেকে একটা ভিডিও ক্লিপ আমি দেখলাম। যে ভিডিও ক্লিপে দেখলাম যে একটা মহিলা, ভদ্রমহিলা এয়ারপোর্ট থানায় মামলা করেছেন। তো মামলা যে করেছেন, উনি মামলার করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উনি দাবি করছেন উনি নাকি আমাকে ফোন করেছেন। তো ফোনের সুবাদে আমি নাকি উনাকে বলেছি যে ওনার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাই, যদি শারীরিক সম্পর্ক না করে আমি নাকি ওনাকে বলেছি যে ওনাকে আমি বামুটিয়া থাকতে দেব না, আর ওনাকে নাকি প্রাণ প্রাণে মেরে ফেলবো, এরকম উনি দাবি করছেন ভদ্রমহিলা। তো আমার কথা হচ্ছে উনি তো সম্ভবত ওনার অ্যাকাউন্ট থেকে পোস্ট হয়েছে গতকালকের যে যে ব্যাপারগুলো আমাকে নিয়ে কুৎসা। তো স্বাভাবিকভাবে ওনার কাছে যদি এরকম প্রুফ থাকে উনি তো দিতে পারেন যে আমি ওনাকে ফোনে এরকম বলেছি যে যে কথাটা উনি দাবি করছেন, নিশ্চয়ই ওনার কাছে রেকর্ডিং থাকবে। আর যদি ওনার কাছে যদি রেকর্ডিং নাও থাকে, নিশ্চয়ই পুলিশের সাইবার ক্রাইম থেকে ক্রাইম থেকে রেকর্ডিং কালেকশন করা যায়, কি কথা হয়েছে ওই মহিলার সাথে বা ওই দিন ওই মহিলার সাথে কে কে ফোনে কথা বলেছে, কি কথা হয়েছে, তা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি কালকে অবধি একটা চিন্তায় ছিলাম যে কে এরকম করছে, কিন্তু অবশেষে সত্যটা বেরিয়ে আসলো কে এরকম চক্রান্তটা করেছে। এখন দেখার বিষয়, সবচেয়ে অবাক করার বিষয় যে উনি যে বলছে এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে এইসব লুকানো যায় না। আমি যদি ওই মহিলাকে এরকম প্রস্তাব দিয়ে থাকি নিশ্চয়ই রেকর্ডিং থাকবেই থাকবে, ওনার কাছে থাকুক না থাকুক, সাইবার ক্রাইম বা পুলিশ প্রশাসন তারা যে call recording track করে বিভিন্ন কাজে, আইনের আইনের কাজে, তো সেটা তো অবশ্যই বেরোবে। তো এটা বের করলে তো ক্লিয়ার। আর আমি এটা বলছি যে আমাকে বদনাম করার জন্য উনি যে পদক্ষেপ নিয়েছেন, তো স্বাভাবিক আমার একটা মামা মানহানি মামলা করতে হবে। তো আমি এরকম বলিনি কেন উনি আমাকে এরকমভাবে মিথ্যা জড়াবে। দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকে এটাকে শেয়ার করেছে, তো যারা যারা শেয়ার করেছে আলাদা বিষয়, কিন্তু যারা যারা পোস্ট করেছে আমাকে নিয়ে ওই মহিলার পাশাপাশি, আমি তাদের বিরুদ্ধেও মানহানির মামলা করব। নমস্কার।